নমস্কার বন্ধুরা, আজকে আমি মাছ দিয়ে মাছটি ছোটো ছোটো করে কেটে আলু দিয়ে চচ্চড়ি করব। মাখায় জোখায় চচ্চড়ি করব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, ধনের গুঁড়া দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, অল্প একটু রসুন দিব, অল্প একটু রসুন দিলাম, একটু আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে তেল দিয়ে এটা মাখবো। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দেব, এটা মাখবো, মাইকটা মাখায় জোকায় বসাবো। এখন 10 মিনিট ঢাইকে রাখবো, 10 মিনিট ঢাইকে রাখবো। 10 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলবো। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তরকারিটা তেলের মধ্যে দিয়ে দিব, একটু জল দিয়ে দিলাম, কই দিলাম। এখন ঢাইকে দিব। হ্যাঁ, এখন ঢাইকে দিলাম। একটু ধনে পাতা দিয়ে দিলাম। দুইবার খুলে একটু লাড়া দিয়েছিলাম। হ্যাঁ, আলুটা সিদ্ধ হয়ে গেছে।
কয়েকটা কাঁচামরিচ ছিঁড়ে দিলাম। কি পেতাম। তরকারিটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে, বাখায় জোকায় বস তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায়। কালার সুন্দর হয়েছে, খেতেও তেমনই ভালোই লাগবে। আজকের জন্য এখানেই শেষ, পরের ভিডিওতে আবার দেখা হবে।